অর্থ পাচার, বৈষম্য, নারী নির্যাতনের মতো সমস্যা দূর করতে নতুন বিপ্লবের প্রয়োজন বলে মন্তব্য করেছেন এমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী। জন্মদিনের আলোচনায় এই গুণী লেখক বলেন, এক দুটি দেশ নয়, পৃথিবীর বড় অঞ্চলে বিপ্লব না হলে সমাজে পরিবর্তন আসবে না। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সবচেয়ে আগে।
সমাজচিন্তক সিরাজুল ইসলাম চৌধুরীর ৯০তম জন্মদিনের আলোচনা বাংলা একাডেমিতে। আলোচনার বিষয় ৭১-এর মুক্তিযুদ্ধ ও জাতীয়তাবাদের ভূমিকা। অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী তুলে ধরেন বাঙালির জাতিরাষ্ট্রের উত্থান কিভাবে অন্যান্য জাতীয়তাবাদীদের স্বার্থকে প্রভাবিত করেছিল।
ভারতের যে সংযুক্তি, সেটাও জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি থেকেই প্রধানত। পাকিস্তান জাতীয়তাবাদটা খুব নির্বোধের কাণ্ড। আমেরিকা বলি, চীন বলি, রাশিয়া বলি, তাদের প্রত্যেকেরই দৃষ্টিভঙ্গির মধ্যে জাতীয়তাবাদ ছিল।
তার মতে পুঁজিবাদী বিশ্ব মানুষের সামনে সংকটের বহু দেওয়াল তুলে দিয়েছে, যা থেকে মুক্তি পেতে তরুণদের তিনি দিয়েছেন পরিবর্তন আনার প্রেরণা।
গণতন্ত্র, এবং সেই কাজটা অত্যন্ত কঠিন, এবং সেই কাজটা এক দেশে নয়, সমাজতান্ত্রিক যে বিশ্বের যে পতন, যে বিপ্লব ব্যক্তিগত মালিকানার জায়গায় সামাজিক মালিকানা প্রতিষ্ঠা করবে এবং সেইখানে মানুষের মুক্তি আসবে, প্রকৃত গণতন্ত্র আসবে, এবং সেই কাজটা অত্যন্ত কঠিন কাজ, সেটা প্রত্যেক দেশে হওয়া দরকার এবং সেটা আঞ্চলিক হবে, সেটা একটা আন্তর্জাতিক হবে। কাজটা অত্যন্ত কঠিন এবং সেই কাজটা এক দেশে নয়, সমাজতান্ত্রিক যে বিশ্বের যে পতন, সে পতনের একটা কারণ হচ্ছে যে একটা কয়েক আঞ্চলিকভাবে হয়েছিল।
সিরাজুল ইসলাম চৌধুরী বলেন, প্রতিহতের জাতীয়তাবাদ বাংলাদেশের মতো দেশের জন্ম দিয়েছে, আর ইসরায়েলের আগ্রাসী জাতীয়তাবাদ দেশ ধ্বংস করছে। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.
আজকে।